দর্শক, সালাম এবং শুভেচ্ছা রইল। সমসাময়িক বিষয়ে বিশ্লেষণ এবং আমাদের মতামত নিয়ে আবারও আয়োজনে আমাদের সাথে আজকের অতিথি আবারও যোগ দিয়েছেন professor doctor lieutenant colonel Nazmul Hasan Kalimullah. আমরা পূর্ণিয়ার খোঁজ এবং Purnia View থেকে স্যার আপনাকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং দর্শকদেরকে আমাদের সালাম থাকলো। আমরা আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করতে চাই, প্রথমত আমরা দেখেছি যে এর আগে আপনি এই সরকারের সময় এসে গত দু সপ্তাহের মধ্যে আপনি একটি নতুন করে একটি মামলার সম্মুখীন হয়েছেন এবং একই সাথে সোশ্যাল মিডিয়া এটা নিয়ে নানান রকম খবরাখবর এবং বিভিন্ন দিকে আপনার দিকে আক্রমণ আসছে বলে আমরা দেখতে পাচ্ছি। আর দেশের রাজনৈতিক পরিস্থিতির মধ্যে আমরা আপনার কাছে একটু জানতে চাবো যে এই সপ্তাহে কি আমাদের আন্তর্জাতিক এই প্রেক্ষাপটে কোনো বিশেষ কোনো পরিবর্তন বা আন্তর্জাতিক মহলে আবারও তৎপরতা দেখা যাচ্ছে, ইন্ডিয়া নতুন করে বাংলাদেশ নিয়ে মিটিং করছে, আমেরিকা থেকে ফোন আসছে হঠাৎ করে গুরুত্বপূর্ণ ফোন, সেগুলো নিয়ে এমনিতে যা ফর্মালি ব্যাখ্যা দেওয়া হচ্ছে তার বাইরেও আসলে কি আর কিছু আছে কিনা? Professor doctor Nazmul Hasan Kalimullah.
ধন্যবাদ। দেখুন, জুলাই মাস শুরু হয়েছে বছর ঘুরে এবং ছত্রিশ জুলাই যে আন্দোলন, তার ঘটা করে আপনার কমেমোরেশন যেটাকে বলে স্মরণ, সেটি চলছে নানান অ্যাক্টিভিজমের মধ্য দিয়ে এবং জাতীয় আন্তর্জাতিক পরিসরে আমরা দেখেছি সম্প্রতি ভারত পাকিস্তান বিমান যুদ্ধ, তারপরেই ইসরায়েলের বিমান হামলা ইরানে, ইরানের মিসাইল হামলা ইসরায়েলে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের জড়িয়ে পড়া আপনার ইরান বোমা ফেলার মধ্য দিয়ে। সেই ভিয়েতনাম যুদ্ধের সময় আমরা যে বি বাউন্ন বোমারু বিমানের সঙ্গে পরিচিত হয়েছিলাম, তার পুনরায় দৃশ্যপটে আগমন আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছে যে পৃথিবীটা বিপজ্জনক একটি জায়গায় অবস্থান করছে। তো যাই হোক, উত্তেজনার পারদ ওঠানামা করছে। এরই মধ্যে আপনার আপনি সঠিকই মূল্যায়ন করেছেন যে গত সরকারের সময় একবার দীপুমণির ইঙ্গিতে তৎকালীন সাবেক প্রভাবশালী শিক্ষামন্ত্রীর ইঙ্গিতে আমার বিরুদ্ধে আপনার ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের আওতায় মামলা রুজু করা হয়েছিল। আমরা তিনজন ছিলাম আসামি এবং সেই মামলা লড়ে বছর দেড়েক সময় লেগেছে, আমরা জয়লাভ করেছিলাম। আবারও সেই দীপুমণির তৈরি যে ঝামেলা, সেটা নতুন করে অ্যাক্টিভেট করা হয়েছে দুদকের মাধ্যমে। আমার পূর্ববর্তী উপাচার্য প্রফেসর নুরুন নবী তারা যারা এই প্রকল্পের সঙ্গে যুক্ত ছিলেন, কৃষি উন্নয়ন প্রকল্পের দুজন ঠিকাদার এবং সাবেক এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, যাকে আমরা তার আচরণের জন্যে নিয়ম বহির্ভূত কাজকর্ম করবার জন্যে বরখাস্ত করেছিলাম, এসব মিলিয়ে পাঁচজনের নামে এবার মামলা রুজুর সিদ্ধান্ত হয়েছে এবং এটি রীতিমতো ন্যাক্কারজনক। এই জন্যে এর পেছনে কলকাঠি নেড়েছেন সেই ফ্রান্সে বসে আপনার পিনাকি ভট্টাচার্য এবং তার মুরিদ যারা বিভিন্ন দেশে ছড়িয়ে আছে, এবং এখানে আহ তৌফিক মহোদয়েরও একটা ইনভলভমেন্ট আছে বলে শোনা যায়। তো ফলে কথা নেই বার্তা নেই, এই মরু ঝড়ের মতোই একটা প্রেস কনফারেন্স করে আহ আপনার এই ঘোষণাটি দেওয়া হয়েছে। এখন বিষয় যেটি, সেটি হচ্ছে এই যে মূল উদ্দেশ্য হচ্ছে স্টিগমাটাইজ করা, মেলাইন করা এবং প্রতিবাদী কণ্ঠস্বর যাতে স্তিমিত করা যায়, সেটি হচ্ছে লক্ষ্য। এখন ধরুন আহ পিনাকি সর্বশেষ যেই আহ বয়ানটি হাজির করেছেন তা রীতিমতো অশ্লীল, আহ রীতিমতো যেটাকে বলে বলা যায় মেরে ফেলার হুমকি, এবং তিনি আহ জানান দিয়েছেন যে গিভেন the opportunity তিনি পাশবিক অত্যাচার করতে প্রস্তুত এবং জেলের ভাত খাওয়াতে খুবই আগ্রহ তার। আর এই জন্যে যাবতীয় যত রকমের আপনার ভঙ্গিমা আছে, আপনার যত কায়দায় আপনার ইন্টিমিডেট করা যায়, স্টিগমাটাইজ করা যায়, স্থূল ইঙ্গিত করা যায়, সবই তিনি প্রয়োগ করেছেন। এবং এবার হুমকি দেওয়ার সময় সেই তালিকায় তিনি প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান এবং ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনামকেও সম্পৃক্ত করেছেন। এই যে অশ্লীল এবং সেই সঙ্গে স্থূল মানসিকতার একজন অধিকারী যিনি এভাবে হুমকি দিচ্ছেন, তাকে আমরা ফ্রান্সের মতো একটি উন্নত সংস্কৃতির দেশে দেখতে চাই না। তাকে যে বিবেচনায় রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছিল সেই বিবেচনা এখন আর ভ্যালিড বলে আমার মনে হয় না। তিনি যে কাণ্ডটি করেছেন সেটি ফ্রান্সের মন, মেজাজ এবং মনের সঙ্গে যায় না।
তার অঙ্গুলি হেলনে যে সরকার উঠে বসে তারা এখন বাংলাদেশে ক্ষমতাসীন। সুতরাং দ্রুততম সময়ের মধ্যে তার ফিরে আসাটা বা তাকে ফেরত পাঠানোটা জরুরি। দূর থেকে এই হুমকি দিয়ে আর যাই হোক আমাদের মতো মানুষের কণ্ঠ রোধ করা যাবে না এবং আমরা আজীবন প্রতিবাদ করে যাব, প্রতিরোধ করে যাব এবং কোন রকমের ভ্রুকুটি, ভয় বা যেই হাতিয়ারই আপনি ব্যবহার করেন, এটা দুদক হোক কিংবা অন্য কোনো ইনস্ট্রুমেন্ট হোক, ইনস্টিটিউশন হোক, তা আমরা কোনোভাবেই পরাভব মানব না এইরকম প্রেক্ষিতে। আর যে বিষয়টি মনে রাখা দরকার সেটি হচ্ছে এই, ফ্রান্সকে আমরা মনে করি সবচাইতে পরিশীলিত সংস্কৃতির পীঠস্থান। সেখানে বসে তিনি এই যে অসংস্কৃত কাজগুলো করছেন সে ব্যাপারে আমি ফ্রান্স সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এবং সেই সঙ্গে এটাও জানাতে চাই যে ফ্রান্সের প্রেসিডেন্ট his Excellency Macron তিনি ঢাকায় এসেছিলেন এবং আপনার বত্রিশ নম্বরে যে বাড়িটিতে গিয়ে জলের গানের যিনি দলনেতা তার সঙ্গে চা পর্বে যুক্ত হয়েছিলেন, সঙ্গীতের মূর্ছনায় আন্দোলিত হয়েছিলেন, সেই বাড়িটি পুড়িয়ে দেওয়া হয়েছে এবং যেই গৃহস্বামী অর্থাৎ জলের গানের যিনি দলনেতা তাকে প্রাণ ভয়ে ফ্রান্সে আশ্রয় নিতে হয়েছে। এখন আহ এই ধরনের অর্ডেল আপনার সম্প্রতি যে বৈপরীত্যটা তৈরি করেছে, অর্থাৎ জলের গানের আহ দলনেতা বনাম পিনাকির মতো ব্যক্তি, এই যে কন্ট্রাস্ট, এটা কোনোভাবেই রিকনসিলেবল না। সেই জন্যে আহ অনতিবিলম্বে আপনার এই পিনাকি ভট্টাচার্যকে ফ্রান্স থেকে বহিষ্কার করাটা জরুরি। ধন্যবাদ।
নিশ্চয়ই এই ধরনের বিষয়ে বা সোশ্যাল মিডিয়া এখন এত বেশি ওপেন যে যে জায়গাটায় আসলে আহ যে কেউ যে কাউকে তার নিজের বিবেচনায় না থাকলে, নিজে যদি বিবেচনা করা না হয় তাহলে সে আপনার কোনো মুশকিল। আপনি আমরা আপনার এই জায়গাটায় আপনাকে সমর্মিত জানানো ছাড়া আমাদের আসলে তেমন কিছু বলার থাকে না। আমরা আমাদের দ্বিতীয় প্রসঙ্গটা একটু যেতে চাই। আমি আপনাকে জানিয়েছি, আপনি যদি এই বিষয়ে আপনার মতামত এবং বিশ্লেষণটা আমাদেরকে তুলে ধরতেন।
দেখুন, বর্তমান বিশ্ব বিপজ্জনক বিশ্ব এবং ক্রমে দৃশ্যপট আরো নাজুক হয়ে পড়ছে আপনার। সেই জন্য আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় সদা সতর্ক থাকতে হবে, অতন্দ্র প্রহরীর ভূমিকায় অবতীর্ণ হতে হবে। আমাদের বর্তমান সরকার আমাদের সশস্ত্র বাহিনীর যে বরাদ্দ তা কমিয়ে দিয়েছেন, এটি সঠিক কাজ হয়েছে বলে আমি মনে করি না, বরং এ বিষয়ে আরো বরাদ্দ নিশ্চিত করাটা জরুরি ছিল বর্তমান প্রেক্ষাপটে।
এই বাজেট এবারে এবারে বাজেটে
জি, এবার বাজেটে প্রায় চার হাজার কোটি টাকা
অবশ্যই তারপর আপনি দর্শকদের জানিয়ে দিতেন।
প্রায় চার হাজার কোটি টাকা কমিয়ে দেওয়া হয়েছে, যেটি কাঙ্ক্ষিত নয়, কারণ ফোর্সেস গোল যেটি লক্ষ্য স্থির করা হয়েছে দু হাজার তিরিশ, তার সঙ্গে সঙ্গতি রেখে প্রতি বছরই বাজেট বৃদ্ধি করাটা ছিল বিধেয়। এখন ধরুন অনেকেই বলবেন যে আপনার এই খাতে টাকা না বাড়িয়ে স্বাস্থ্য খাতে কিংবা শিক্ষা খাতে বাড়ানোটা জরুরি, কিন্তু আপনার পায়ের নিচে মাটিই যদি না থাকে তাহলে আপনি আহ পরাভব মেনে আহ কিভাবে কন্টিনিউ করবেন জীবন ধারণ, সেই বিষয়টাও সর্বাগ্রে আমাদের মনে রাখা দরকার। কারণ আমরা যেটা মনে করি, eternal vigilance is the price of freedom, অর্থাৎ সার্বক্ষণিক সতর্কতার মধ্যেই আপনার স্বাধীনতার মূল্য নিহিত। ধন্যবাদ।
স্যার, আমি যে বিষয়টা আপনার সঙ্গে উত্থাপন করেছিলাম যে আমরা দেখেছি যে মার্কিন উপপররাষ্ট্র মন্ত্রী ফোন করেছেন প্রধান উপদেষ্টাকে এবং যেগুলো জানানো হয়েছে ইন্দো প্যাসিফিক সিকিউরিটি এবং অন্যান্য বিষয়ে, ঠিক এইসব বিষয়ে বা নিজেদের সম্পর্ক, মার্কিন বাংলাদেশ সম্পর্ক নিয়ে কথা হয়েছে। এইসব কারণে কি এরকম একটা জরুরি ফোন, আপনার আপনার প্রেডিকশন অথবা আপনি কতটুকু জানেন, কতটুকু আন্দাজ করছেন, কতটুকু অনুমান করছেন, বা কি হওয়া বাস্তবসম্মত, আসলে কি ধরনের আলাপ আলোচনা হয়েছে বলে মনে করেন?
দেখুন, আমি বিষয়টা নিয়ে স্পেকুলেট করতে চাই না। দুজন ক্ষমতাধর ব্যক্তির আলাপচারিতা একান্তই তাদের মধ্যে হয়েছে। এখন Secretary of State of America তিনি যথেষ্ট গুরুত্ব বহন করেন, তার পদমর্যাদা এবং নিছক কুশলাদি বিনিময়ের জন্য ডেফিনেটলি তিনি আপনার আমাদের সরকার প্রধানকে নক করেননি। আমাদের দুই রাষ্ট্রের যে আন্তঃরাষ্ট্র সম্পর্ক এবং সেই সঙ্গে দুই দেশের জনগণের যে সম্পর্ক, সেই নিরিখেই কথাবার্তা হয়েছে। আঞ্চলিক এবং গ্লোবাল বিভিন্ন ইস্যু লজিক্যালি ফোরফ্রন্টে চলে আসবার কথা। এবং বাংলাদেশের গুরুত্ব দিন দিন কিন্তু বাড়ছে, কমছে না। ফলে এশিয়া এখন আপনার এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ মহাদেশ। একটা সময় ছিল যখন পৃথিবীটা ইউরোসেন্ট্রিক ছিল, তারপরে নর্থ আটলান্টিক সেন্ট্রিক হয়েছে। এই বর্তমান সময়ে এটি এশিয়া কেন্দ্রিক। তো ফলে মার্কিন যুক্তরাষ্ট্রের দৃষ্টিতে বাংলাদেশ যে রাষ্ট্রটি মূলত ব্রিজ হিসেবে কাজ করছে between South Asia, South East Asia, সেতুবন্ধ হিসেবে, সুতরাং এর গুরুত্ব দিন দিন বাড়ছে এবং সে কারণেই আমরা মনোযোগ আকর্ষণ করতে সক্ষম হচ্ছি।